বাংলাদেশের সাধারণ এক গাছ, যার ছায়ায় আমরা বিশ্রাম নেই, যার ডালে মেঠো পাখি গান গায়, সেই চিরচেনা নিম গাছের নামই নাকি সৌদি আরবের পরিচিত জিয়া ট্রি নামে। শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই, তবে নেপথ্যে আছে লম্বা এক ইতিহাস, যে ইতিহাসের সাথে জড়িয়ে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম। শোনা যায় নিম গাছ স্থানীয়ভাবে জিয়া সাজারাহ নামে পরিচিত সৌদি আরবে, যার বাংলা অর্থ জিয়া গাছ। আর এই জিয়া অন্য কেউ নন, তিনি আমাদের সাবেক রাষ্ট্রপতি। কিন্তু কি এমন হয়েছিল অতীতে যে গাছটি এই নাম গেল সৌদির মাটিতে? কেন বাংলাদেশের কোন নেতার নামে সেখানে পরিচিত হলো একেবারে আমাদের গ্রামীণ নিম গাছ? চলুন সে রহস্যের জট খুলে আমাদের বিশেষ এই আয়োজনে জেনে নেই বাংলাদেশের নিম গাছ কিভাবে সৌদি আরবে হয়ে উঠল জিয়া ট্রি। নিম গাছের সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত। একটি ঔষধি গাছ যা ডাল পাতার রস সবই কাজে লাগে। ভাইরাস ও ব্যাকটেরিয়া নাশক হিসেবে নিম খুবই কার্যকর, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এর জুড়ি মেলা ভার। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে ঔষধি গাছ হিসেবে নিমের ব্যবহার হয়ে আসছে গত ৫,০০০ বছর ধরে। অনেকে হয়তো জেনে থাকবেন এই গাছকে জিয়া ট্রিও বলে থাকে অনেকে। বিশেষ করে বিএনপি অনুসারী অনেকে বৃক্ষরোপণ কর্মসূচিতেও নিম গাছকে জিয়া ট্রি হিসেবে আখ্যা দেন। শিরোনামে আসে সেভাবে। মূলত এই গাছটি সৌদি আরবে পরিচিত জিয়া ট্রি বা জিয়া গাছ নামে। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়ার নামে সেখানে এই গাছটির নামকরণ করা হয়েছে। কেন এমন বিচিত্র ঘটনা, সে কৌতূহল অবশ্য জাগতে পারে অনেকের মনে। মূলত ১৯৮০ সালের দিককার এক ঘটনার প্রেক্ষিতে নিম গাছকে জিয়া ট্রি নামকরণ করা হয়। জানা যায় সৌদি আরবের তৎকালীন বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজের আমন্ত্রণে ১৯৭৭ সালে সৌদি আরব যান বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সফরে সৌদির বাদশার জন্য উপহার হিসেবে তিনি নিয়ে যান ঔষধি গুণ সম্পন্ন নিম গাছের চারা। সৌদি বাদশাকে উপহার দেওয়ার সময় জিয়াউর রহমান বলেন, গরিব মানুষের পক্ষ থেকে আপনার জন্য এই সামান্য উপহার। এ সময় নিম গাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে অবহিত করা হয় সৌদি বাদশাকে। এমন মূল্যবান উপহার পেয়ে সৌদি বাদশাহ আবেগ আপ্লুত হয়ে জড়িয়ে ধরেন রাষ্ট্রপতি জিয়াকে। পরবর্তীতে কন্টেইনারে করে হাজার হাজার নিম গাছ পাঠানো হয় সৌদি আরবে। এসবের ফলে ১৯৮৩-৮৪ সালে সৌদি সরকার আরাফাত ময়দানে ব্যাপকভাবে নিমের চারা রোপণ করে। আরাফাতের ময়দানে সবুজ শীতল ছায়া দিতে থাকে হাজার হাজার নিম গাছ। বাংলাদেশের দূতাবাস এবং সৌদি কৃষি দপ্তরের যৌথ কর্মকাণ্ডের মাধ্যমে এই গাছের বংশ বিস্তার হতে থাকে সেখানে। আর এসব সূত্রে স্থানীয়রা এই গাছকে ডাকতে শুরু করলো জিয়া ট্রি নামে, যা আরবিতে বলা হয় জিয়া সাজারা। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেয়া সেই নিমের চারাগুলো আজও মহিরুহু ছড়িয়ে আছে সারা সৌদি জুড়ে। আরাফাতের ময়দানে সবুজ শীতল ছায়া দিয়ে চলেছে অসংখ্য নিম গাছ। বাংলাদেশের গাছ, বাংলাদেশের নাম এভাবে অন্য দেশের মাটিতে জায়গা করে নেওয়া নিঃসন্দেহে গর্বের। তবে এটিকে ঘিরে নানা আলোচনা এবং রাজনৈতিক বিতর্ক রয়েছে। অনেকের মতে এই গাছের নামকরণ হয়েছিল রাজনৈতিক শ্রদ্ধার নিদর্শন হিসেবে, আবার কেউ বলেন এটি সৌদি প্রশাসনের স্বীকৃতি। তবে বিতর্কের ঊর্ধ্বে গিয়ে প্রকৃতির সঙ্গে জড়িয়ে আছে এক দেশের সম্মান। সৌদি বাদশার স্বপ্ন ভাবেনি যে রুক্ষ শুষ্ক উত্তপ্ত মরু অঞ্চলে একটি নিম গাছ কিভাবে পরিবেশ প্রতিবেশের ব্যাপক উন্নয়ন ঘটাতে পারে। অথচ নদীমাতৃক একটি দ্বীপ অঞ্চলের রাষ্ট্রপ্রধান তা বাস্তবায়ন করে গোটা বিশ্বকে অবাক করে দিয়েছিল তখন।